BR Match খেলতে এসে যে এত বড় প্রতারণার শিকার হতে হবে তা কখনো কল্পনা তো ভাবতে পারি নাই। ফুল ভিডিও না দেখলে কিছুই বুঝতে পারবেন না। তো বেশি প্যাক প্যাক না করে আজকে ছোট্ট একটা ইন্টারেস্টিং ভিডিও শুরু করা যাক।
तो चलिए शुरू करते हैं।
আমি খেলতেছিলাম বগুড়া টপ ওয়ান ভাইয়ের সাথে। বগুড়া টপ ওয়ান ভাই কিন্তু আছে গ্র্যান্ড মাস্টার লবি আর আমি ছিলাম হিরোইকের লবি। বগুড়া টপ ওয়ান ভাই বলতেছে তুমি আমার সাথে নামো, আমার সাথে নামলে তোমার মার খাওয়ার সম্ভাবনা খুব কম থাকবে। তো আমি বালপাক নামি করে একা একা নামতে গেছি। তার কথা আমি শুনি না বললেই চলে। তো আমার এখানে নেমে পাই গেছি একটা J36 আর একটা পেয়ে যায় P90। P90 পাওয়ার পর এখানে দেখতে পাই যে একটি M187। M187 নেওয়ার পরে দেখতে পাই যে একটা বক্স, এই বক্স থেকে মূলত ভালো টোকেনে পাওয়া যায়। ভালো টোকেন এখান থেকে 3টা সুপার মেডিকেট, 6টা নর্মাল মেডিকেট। এখানে একটা নেমে চারিদিক থেকে ঘোরাঘুরি করতেছিলাম, ভাবতেছিলাম সে লোড করতেছিল, সে লোড না করে আমাকে খুঁজতেছিল। আমাকে খোঁজার পর আমি এখানে যে একটা ক্যারেক্টার স্কিল নিতে চাই, হঠাৎ করে আমার করে দেয় রাশ। রাশ করে দিয়েছে। আমি কিছু বুঝে উঠতে না পেরে আমি চারিদিক থেকে ঘুরতেছিলাম। ঘোরার পর আমি বক্সের মধ্যে ঢুকে যাওয়ার পর একটু পরে আমাকে মেরে দিয়ে করে দেয় ফিনিশ। বগুড়া টপন ভাই বলতেছে তাড়াতাড়ি মরো, তাড়াতাড়ি মরো, আমি রিভাইভ দিচ্ছি। সে রিভাইভ দেওয়ার পরে সে বলতেছে যে আমার কাছে আসো, আমার কাছে দুইটা এনিমি আছে, দুইটা এনিমি আছে, আমি একা একা মারতে পারবো না, তুমি আসো, তাড়াতাড়ি আসো। তো আমি ওখানে পৌঁছাতে না পৌঁছাতে দেখি সে তার কাছে এনিমি চলে আসছে আর তার হেলথের অবস্থা খারাপ। হেলথের অবস্থা খারাপ বলতে বলতে তাকে করে দেয় ডাউন। রিভাইভ দিয়ে আমি বিমা শক্তির দিকে আসতেছি। বিমা শক্তির দিকে আসার পর আমি ভাবতেছি যে এখানে আমার প্লেয়ারকে মারতেছিল, মানে বড় টপ ওয়ানকে এখানে নক করছিল, তার এই যে লুট বক্স পরে আছে, লুট বক্স পরে আছে, এখান থেকে যাই আমি ভালো মতো লুট করি AWM এর অ্যামো আর এই যে M10 এর অ্যামো। তারপরে মন চাইতেছে করি করি, আরে ভাই মাইন্ড করো না, মানে কিল অনেকক্ষণ থেকে ঘুরতেছে, একটা কিলো পাইতেছি না। ও ভাই সামনে দেখে একটা অফলাইন প্লেয়ার ভাই মাইরা দিছি, কে ছিল আমাকে ক্ষমা করে দিও, আমি ভাই অনেকক্ষণ থেকে কিল পাইতেছি না, অনেকক্ষণ থেকে ঘুরতেছি। ভাই একটু সামনে যাওয়ার পর পরই দেখি আমাদের বগুড়া টপ ওয়ান আবার চলে গেছে চাঁদের দেশে। তো বগুড়া টপ ওয়ান ভাইকে আমি দিতে যাচ্ছি রিভাইভ, কিছু করার না, রিভাইভ দিতে হবে। যখন আমি রিভাইভ দিয়ে সামনে আগাবো তখন এখানে ছিল একটা ল্যান্ডমাইন, ল্যান্ডমাইনে ড্যামেজ খায় বা ওপর থেকেও মারতেছিল একটা এনিমি, একসাথে দুইটা অ্যাটাক। তো যখন আমি এই দুইটা গোলাল দিয়ে যখন আমি একটু কাভার নেওয়ার চেষ্টা করি, দেখি কোনো কাভারই কাজ করতেছে না, গোলাল ছেদে ছেদে মারতেছে। তো যখন আমি বাসাতে কাভার নেব তখন থেকে আবার ওপর থেকে ফায়ার করতেছে আমার উপর। কি বলবো ভাই, একটা প্লেয়ারের উপর যদি একটা নির্যাতন করা হয় তাহলে কি আর হয়।
তো দেখে একটা প্লেয়ার আমাকে মারার জন্য ওপরে আসতেছে, আমাদের বগুড়া টপান ভাই কিন্তু ওপর থেকে কাভার দিতেছে, আমাকে বলতেছে তো মারো আমি পেছনে আসি। তো যখনই একটু প্লেয়ার ওপরে আসছে তখন আমি তার উপর রাশ করে তাকে করে দিই ডাউন। ডাউন করে দেওয়ার পরে তাকে একটু পর করে দেবো ফিনিশ। ফিনিশ করে দেওয়ার পর আরেকটা প্লেয়ার দেখি ল্যান্ডমাইন মারতেছে আর উপর দিকে আসতেছে, উপর দিকে আসতেছে বগুড়া টপান ভাই কিন্তু উপর থেকে কাভার দিতেছে। কাভার দেওয়ার জন্য আমি কিন্তু এখানে বাইচে যাই। তো তারপর দেখি সে প্লেয়ারটা ল্যান্ডমাইনে নিজের ল্যান্ডমাইনে নেমে যায়, ড্যামেজ খাইছে। তারপর বগুড়া টপান একটু ড্যামেজ দিছিল। তো একটা AWM এর শট দেয় কিন্তু এই শটটা মিস ফায়ার হয়ে যায়। তারপর একটু পর করে দেয় টিম ওয়াইবাও। টিম ওয়াইবাও করে দেওয়ার পর আমরা একটু চলে আসি সামনে। সামনে যাওয়ার পর দেখি একটা অফলাইন প্লেয়ার নামতেছে। যাই হোক আমার ভালো হলো, কিল পাইতেছি না, তাও 4টা কিল ডান হয়ে যাবে। তো একে মারার পর আমার হয়ে গেছে 4টা কিল ডান। তো ভাই তুমি কে ছিল আমি বুঝতে পারি নাই, আমার কারণ আমার কিলের দরকার ছিল, তোমাকে মারা দিছি। যদি ভিডিওটা দেখে থাকো কমেন্ট করবা। তো তারপর নিচে দেখি আমাদের এই যে ভাই নিচে যেখানে আমরা এখন ফাইট করে আসলাম, তো দেখাচ্ছে এখানে 1971 সালের যুদ্ধ হচ্ছে ভাই। ওরা ওরা ফাইট করতেছিল, একটা সবটা আমি গায়ে লাগাইতে পারি নাই। ও দেখি একটা প্লেয়ার ডাউন, ওদের টিম ওয়াইবাও হয়ে গেছে। তারপর আমি এখানে একটা প্লেয়ারকে ডাউন করে দিই, কিচ্ছু করার নাই কারণ তার টিমমেট ওখানে ছিল, তার টিমমেট ওকে রিভাইভ দিয়ে দিবে। তো আমাকে এখানে মূলত করার কিছুই ছিল না ভাই। আমার হেলথের অবস্থা খারাপ, পুতকিটেই থাকে। একটু পর বগুড়া বা আমার হেলথটা বাড়ায় দেয়। হেলথটা বাড়ায় দেওয়ার পর আমি একটু সামনে যাচ্ছি। সামনে যাওয়ার পর পরে দেখি আরেকটা আমাকে রাশ করতেছিল। রাশ করার পরে বগুড়া ভাই তাকে মেরে দিচ্ছে ডাউন। তারপরে যখন আবার পিকের দিকে ঢুকতে যাবো কিল করার জন্য, তখন দেখি আমাদের উপর পড়ে গেছে হিট লিস্ট।
असंभव, असंभव।
বগুড়া ভাই বলতেছে একটু সাবধানে পিকের দিকে ঢুকিও, কারণ এখনও 12টা 11টা এনিমি অ্যালাইভ আছে, যদি এখানে মারা যায় তো আমি কিন্তু মাইনাস খেয়ে যাবো, কারণ আমি গ্র্যান্ড মাস্টার লবিতে আছি। তো এখানে চারিদিকে অনেক এনিমি ছিল, অনেক অনেক ভাই, যা বলার ভাষা নাই। চারিদিকে শুধু পায়ের শব্দ আর গুলির শব্দ, পায়ের শব্দ আর গুলির শব্দ। তো বগুড়া ভাই বলতেছে একা একা যায় না, তুমি একটু সাইড কাভার নেয় সামনে যাও। আর আমি এখানে আমাদের যে হিট লিস্ট মারছিল তার স্কোয়াড কিন্তু বাসার ভিতরে আছে। তো বগুড়া ভাই বলতেছে একটু সাবধানে থাকো, তুমি যেন মার না খাও আর যেন আমি যেন মাইনাস না খাই। তো বলতে না বলতে আমাদের বগুড়া টপ ওয়ান ভাই কিন্তু একটাকে ডাউন করে মানে ফিনিশ করে দেয়, টপ 10 করে ফেলাইছে, টপ 10 করে ফেলাইছে। বগুড়া টপ ওয়ান বলতেছে একটু সাবধানে থাকিও আর তুমি এক একা যায় না মার খাবা। কিন্তু আমি তার কথা একটু কমে শুনে আমি সামনে যাইতেছিলাম, দেখি সে তারা কিন্তু গোলাল মায়ের সেফটি রাইখা রেখেছে কিন্তু অলরেডি আগে থেকেই। তো কিন্তু সে কিন্তু গোলাল ফাটাইছে। গোলাল ফাটানোর পরে বলতেছে তুমি একা একা যায় না, ওখানে দুইটা আছে, কিন্তু কে শুনে কার কথা। একটু পর আমাকে করে দিছে ডাউন।
আমি ভাবছি এখানে একটা এনিমি ছিল, তার কারণে রাশ করেছে। তারপর দেখি এখানে দুইটা, তারপর বগুড়া টপন ভাই তাদের উপর রাশ করে দিয়েছে। তারপর দেখে তারা দুইটা একটু ড্যামেজ দিয়ে একটু সামনে আগাইছে। সামনে আগানোর পরে দেখে আরেকটা প্লেয়ার বাসার মধ্যে ঢুকতেছে, তাকে মারার জন্য বগুড়া টপন ভাই যায়। তো বগুড়া টপন ভাই একটু ড্যামেজ দিছে, প্লেয়ারটা একটু ড্যামেজ দিছে। বগুড়া টপন ভাই কিন্তু সেফটি নিয়ে নিয়েছে। সেফটি নেওয়ার পরে সামনে দেখে একটা প্লেয়ার ফাইট নিতেছে। তারপর ফাইট নেওয়ার পরে একটু হালকা পাতলা ড্যামেজ দেয়, কিন্তু প্লেয়ারটা ড্যামেজ দেওয়ার কারণে মরে নাই, কারণ তারা দুইটা প্লেয়ার ফাইট করতেছিল বা ঠিক মতো প্যাকও করতে পারতেছিল না, কারণ তার একটু নেট সমস্যা ছিল। নেট সমস্যার কারণে সে ঠিক মতো প্যাক করতে পারতেছিল না। থার্ড পার্টি করে একটা প্লেয়ারকে অলরেডি টিম ওয়াইপ আউট করে দিছে। টিম ওয়াইপ আউট করে দেওয়ার পর আমি বগুড়া টপন ভাইকে বলতেছি যে ভাই তুমি জোন থেকে বের হও, জোন থেকে বের না হইলে তুমি কিন্তু অনেক ড্যামেজ খেয়ে যাবা। তার ফোনটা অনেক ল্যাগ করতেছিল বা নেটওয়ার্ক অনেক সমস্যা, নেটওয়ার্ক সমস্যার কারণে তার কাছে কিন্তু গোলাল ফুরাই গেছে। গোলাল ফুরাই যাওয়ার পর আমি বলতেছি গাছের কাবার নাও। তারপর একটু পর সে গাছের কাবার নেয়। গাছের কাবার নেওয়ার পর আমি বলতেছি তুমি রাশ করো না, একটু পর রাশ করো। তারপর সে একটু গাছের কাবার নিয়েছে। গাছের কাবার নেওয়ার পর সে দেখে তার কাছে কোনো গোলাল নেই। বলতেছে কি রাশ করবো? আমি বলতেছি আচ্ছা ভাই তুমি রাশ করে দাও, যাতে যা হবে হবে, এখনো 6টা প্লেয়ার অ্যালাইভ আছে, তুমি মাইনাস খাবা না। তারপরে কিন্তু সে গাছের কাবার নেওয়া এনিমির উপর রাশ করে দেয়, তার হেলথের অবস্থা খারাপ করে দেয়। তারপর আমার বগুড়া টপন ভাইকে মাইরা টিম ওয়াইপ আউট করে দেয়। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত। চ্যানেলটা নতুন, সবাই একটু সাবস্ক্রাইব শেয়ার করে দেবেন যাতে আমি সামনে আগাইতে পারি। আর আজকের ভিডিওটা মূল উদ্দেশ্য ছিল যে আজকে ভিডিওটা যে ফুল দেখে যে ইউআইডিতে কমেন্ট করতে পারবে তাদেরকে আমি সবাইকে মিলে আমি 10টা Weekly gevoy করবো। যদি 10টা Weekly gevoy পেতে চান তাহলে আমার কমেন্ট বক্সে ইউআইডি দিয়ে যান।